1 2 3 4।
ভাইপো ভালো আছো?
হ্যাঁ।
আজকে অনেকদিন পর আমার ভাইপোর সাথে দেখা। তো ভাইপো একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে। চ্যালেঞ্জটা হলো ভাইপো একটা বিট বক্সিং চ্যালেঞ্জ তোমাদেরকে শোনাবে, ঠিক আছে? বিট বক্সিং মানে মুখ দিয়ে বিভিন্ন ধরনের আওয়াজ তুমি বার করতে পারো তো?
হ্যাঁ।
অনেক ধরনের আওয়াজ বেরোয়, তাই তো?
হ্যাঁ।
আর ডায়লগ, কিছু ডায়লগ বলতে পারো তো?
হ্যাঁ।
আচ্ছা ভাইপো, তুমি কি তোমার ভিডিওটা দেখেছো যে ভিডিওটা তোমার 1.6 মিলিয়ন ভিউ দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তারপরে তুমি একটা কি এখন প্রথম কি শোনাবে?
ডায়লগ।
প্রথমে ডায়লগ শোনাবে আমার ভাইপো। তো ভাইপো ডায়লগটা একটা শুরু করে দাও।
মারবে এখানে লাশ পড়বি ফতেমা নার্সিংহোমে।
আচ্ছা, ওরে মুখের থেকে বিটের আওয়াজ, মানে বুঝতে পারছি একদম পুরো বিট বক্সিং চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিয়েছে ভাইপো। দ্বিতীয় ডায়লগ,
আমার নাম জলধরা না বালিপাড়া না, আমার নাম হচ্ছে শম্ভু খোড়া।
ফিরে বিট, মানে একটা একটা প্রতিটা পদক্ষেপে কিন্তু ভাইপো বিট বার করছে মুখ থেকে। তো ভাইপো তুমি এবারে টানা বিট করতে পারো, মানে দর্শক যেটা চায় যে টানা বিট, টানা বিট করে যেতে হবে তোমাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
শুরু করো। ও সত্যি সুপার এক্সিলেন্ট। আমার ভাইপোকে একটা অন্য কিছু দেওয়ার আমার ইচ্ছা আছে। ভাইপো তুমি কি গিফট নেবে? মানে খাওয়া দাওয়া আনলিমিটেড, এটা চাও তো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
কি খাওয়া দাওয়া নিয়ে ফের ভিডিও হবে আবার আর একটা নতুনভাবে?
হ্যাঁ।
ভাইপো কিন্তু বলেছে, কিন্তু আমি ওকে বলেছিলাম যে ওই সাইকেলের যে ভিডিওটা যদি 1 মিলিয়ন ভিউ দেয় তুমি আনলিমিটেড, মানে আনলিমিটেড যা খেতে চাইবে, আমি বলেছি তো আনলিমিটেড যা খেতে চাইবে খাওয়াবো, তাই তো?
হ্যাঁ।
তাহলে এবার কবে যাবে আমার সাথে, কবে যাবে? গতকাল যাওয়া হোক তাহলে।
হ্যাঁ।
গতকাল আবার একটা নতুন ভিডিও আসবে কিন্তু, ঠিক আছে? ভাইপো কিন্তু এখন অনেক কিছু বাকি আছে। ভাইপো একটা গান গেয়ে শোনাবে তোমাদেরকে, ভালো গান, ঠিক আছে? ভাইপো গানটা মানে স্কুলে অ্যাওয়ার্ড পেয়েছে, ঠিক আছে? স্কুল থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছিল। ভাইপো গানটা একটু হবে হালকা করে দু লাইন?
হ্যাঁ।
ঠিক আছে, শুরু করো তাহলে।
ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না ভুলো না কোনো দিন তারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না।
Heavy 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 heavy
তাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, কিসের ক্ষতি বইলে তখন রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।
সুপার হেভি গিয়েছে ভাইপো তুমি। আচ্ছা, স্কুল থেকে কী দিয়েছিল মাস্টারমশাইরা?
আহ
কী দিয়েছিল? হাতালি ফাতালি দিয়েছিল, ভালো হাতে তালি দিয়েছিল, তাছাড়া অন্য কিছু না?
হ্যাঁ। হ্যাঁ।
মানে বলেছিল যে রেজাউল তুমি ভালো গান গেয়েছো, তাই তো?
না। হ্যাঁ।
আচ্ছা, তো ভাইপোকে দেখতে পাচ্ছ, মানে এক্সট্রা ট্যালেন্ট ভিতরে কিন্তু লুকিয়ে আছে। আপনাদের যদি সহযোগিতা পায়, যদি ভিডিওতে ভালো ভিউ আসে, লাইক কমেন্ট অবশ্যই করবে আর অন্যদেরকে দেখার সুবিধা করবে। ভাইপো তাহলে আরও দু চারটে গান গিয়ে শোনাবে। ভাইপো গান গিয়ে শোনাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, আর একটু লাস্ট বিট একটা হয়ে যায়, অন্য ধরনের বিট হবে, অন্য ধরনের বিট একটা হবে, তা শুরু করো।
হ্যাঁ।
দেখেছো, ভাইপো কিন্তু একদম এক্সিলেন্ট দিয়েছে, কোনোটা তাল মিস করেনি, প্রত্যেকটা তালের প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু ভাইপো ধরে রেখে দিয়েছে। তাহলে ভাইপোর জন্য অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা টাইম অন্য একটা নতুন ভিডিওতে।